শুভ সকাল বন্ধুরা, আমরা যাচ্ছি কলকাতা। তো তোমাদের দাদা ভাইয়ের আমি যাচ্ছি আমাদের গ্রামের থেকে দুজন, আমরা চারজনে যাচ্ছি কলকাতা ফ্যান্সি সামান আনতে। তো রাত্রে এসে কোরাপুটে ছিলাম, বাসে এসছি, রাত্রে এখানেই ছিলাম। আসতে একটু রাত হয়ে গেছিলো, রাত নটা বেজে গেছিলো আসতে। তো এখানেই শুয়ে পড়েছিলাম। এখন সকালে ট্রেন ধরতে হবে। তো সকাল সকাল আমি একটু ট্রেন লাইনের ধারে এসে একটু দেখছিলাম, আগে পরে কখনো দেখি নাই তো, ট্রেনও দেখি নাই, ট্রেন লাইনও দেখি নাই, যে প্রথমবার দেখছিলাম। তো এখন আমরা এপারের থেকে ওপারে যাচ্ছি, ট্রেন ধরতে হবে। সাড়ে সাতটার সময় ট্রেন, তো এখন সাতটা বেজে গেছে। তো ওপারে যাচ্ছি। আর এখন ট্রেন দেখার জন্য, ট্রেন ওঠা ট্রেনে ওঠার জন্য তো একটু এক্সাইটিং আছি। আর মানে উপরেতে যাচ্ছিলাম তো একটু ট্রেন লাইন দেখছিলাম, এত ভালো লাগছিল, কখনো দেখি নাই তো। আর এই যে জীবনে প্রথমবার ট্রেনে উঠতে যাচ্ছি, আগে পরে তো কখনো উঠি নাই, সবসময় মানে টিভিতেই দেখতাম ট্রেন। তো হাকিকাতে কোনোদিন ভাবতে পারি নাই যে আমি ট্রেনে উঠবো। তো যে এখন যাচ্ছি। আর আমাদের কি হয়েছে জানো তো, আমাদের হচ্ছে রিজার্ভেশন টিকিট পাই নাই, আমাদের লোকাল ট্রেনেই উঠতে হবে। তো একটু আগে আগে যেতে হবে, নয়তো সিট পাবো না, তার জন্য একটু আগে আগে যাচ্ছি। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
ফুটকিনা মোবাইলটাতে ভরে দিতে, হুম ফুটকিনা মোবাইলটা ভরে দিতে। এতে উঠবা? হ্যাঁ শুনছো? হ্যাঁ শুনছো? তাকায় না, এতে উঠবা?
আমরা ট্রেনে একটু আগে আগে উঠে গেছিলাম, তো সিট পেয়ে গেছি। একটু মানে টেনশনে ছিলাম সিট পাবো কি না পাবো, তো সিট পেয়ে গেছি, একটু টেনশন হালকা হয়েছে।
আমি।
পিছে ফটবে।
তো বন্ধুরা ফাইনালি আমরা কলকাতা এসে পৌঁছে গেছি। তো আমাদের আসতে একদিন এক রাত পুরো লেগে গেছে। তো আমরা রিজার্ভেশন টিকিট পাই না, আমাদের লোকাল ট্রেনে আসতে একটু বেশি কষ্ট হয়ে গেছে। সারাটা দিন সারাটা রাত পুরো বসে বসে আসতে হয়েছে। তো আমরা পৌঁছে গেছি। তো আমাদের তো আসারই ছিল, তাই না বলো, ফেন্সি সামান আনতে। আমরা রায়পুরে আগে পরে গেছি, রায়পুরে মানে সন্ধ্যার সময় গাড়িতে উঠলে সকালে পৌঁছে যায়। তো এখানে পুরো দিন আর রাত লেগে গেছে। তো আমরা পৌঁছে গেছি কলকাতা। তো এই যে হাওড়ার স্টেশনে, তো এখন যাব হাওড়ার ব্রিজ দেখবো ফার্স্ট। আমার তো হাওড়ার ব্রিজ দেখা তো বহুত দিনের আশা। তো ফেন্সি সামান নেওয়ার কারণে আমাদের হাওড়ার ব্রিজটাও দেখা হবে, তাই না বলো। তো এই যে আমরা স্টেশনে এখন আছি, এখনো যাই নাই। তো দেখো প্রচুর লোকজন, কত লোকজন, মানে আমি এই যে প্রথমবার দেখছি স্টেশন, মানে এত বড় হয় ট্রেন স্টেশন। তো এখন চলো যাই, এখন হাওড়ার ব্রিজ দেখতে হবে। হাওড়ার ব্রিজ দেখার আমার অনেক দিনের ইচ্ছা, তো সবসময় মোবাইলে দেখেছিলাম, তো আর দেখতাম যে হাওড়ার ব্রিজের তলে মানে কোনো সাপোর্ট নাই, সবসময় মোবাইলে দেখেছিলাম। তো এবার হাকিকাতে দেখবো, তো দেখার জন্য তো খুব ইচ্ছা করছে, কখনো যাব একটু হাওড়ার ব্রিজটা দেখবো। আর হাওড়ার ব্রিজের তলে নাকি গঙ্গা নদী, যে গঙ্গা জল দিয়ে আমরা পুজো করি সেই গঙ্গা নদীর উপরে নাকি হাওড়ার ব্রিজ। তো আমি দেখার জন্য তো খুব ইচ্ছা করছে। তো আমি জানতাম না, এখানেই এসে তোমাদের দাদাভাই বলছিল যে হাওড়ার ব্রিজের তলে নাকি গঙ্গা নদী। তো গঙ্গা নদীটা একটু দেখা হয়ে যাবে, হাওড়ার ব্রিজটাও দেখা হয়ে যাবে। তো এই যে দেখো হাওড়ার ব্রিজ, বড় ব্রিজ, অনেক বড়। তো আমি মানে প্রথমবার দেখছি এত বড় ব্রিজ হাওড়া মানে নদীর উপরে, তো অনেকটাই বড়। তো এখানে একটু গঙ্গা নদীও মানে দেখে যাচ্ছি, গঙ্গা নদী কখনো দেখি নাই, তো এবার একটু গঙ্গা নদীটাও দেখে যাবো। এই যে দেখো গঙ্গা নদী দেখছো কত বড়, অনেকটাই বড়। তো এখন একটু গঙ্গা নদী, মা গঙ্গাকে একটু প্রণাম করে একটু দক্ষিণা দিয়ে দেবো।
ব্রিজ দুলতিছে দেখছো?
আমাদের ফেন্সি বাজারে যেতে হয় হাওড়ার ব্রিজ পার হয়ে। তো গাড়িতে আসার জন্য বলছিল, তো আমি বলছি কি না হেঁটে হেঁটে যাবো, একটু হাওড়ার ব্রিজটা চারিদিকটা একটু ভালো করে দেখবো। তো আমরা আসছিলাম, তো একটু ঝিবি ঝিবি বর্ষা পড়ছিল। তো আমরা ওখানে যেয়ে ফেন্সি বাজারে গিয়ে তো আমরা লজ খুঁজে পাচ্ছিলাম না, তো অনেক কষ্টতে একটা লজ খুঁজে পেয়েছি। লজে এসে একটু হাত মুখ ধুয়ে একটু রেস্ট নিয়ে চলে গেছিলাম ফ্যান্সি সামান কিনতে। তো ওখানে যেয়ে ভিডিও করতে পারি নাই, লোকজনের এত ভিড়। তো তোমাদের দাদাভাই করছে এখানে মোবাইল বের করলে নাকি মোবাইল হাতে থেকে নিয়ে চলে যায়, তার জন্য ভিডিও করতে পারি নাই। তো আমরা সমস্ত সামান কিনে ট্রান্সপোর্টে উঠে দিয়ে রাত্রে ছিলাম লজে, সকালে চলে এসেছি এখন গঙ্গায় স্নান করতে।
একটু মানে গঙ্গায় স্নান করে যায়, আর আসতে পারবো কি না পারবো তার জন্য করছি কি তোমাদের দাদা ভাইয়ের যে চলো একটু গঙ্গায় স্নান করে যাই। তো এখনো চলে এসেছি এখনো স্নান করতে। তো এখন স্নান করে একটু ফ্রেশ হয়ে চলে যাব আমাদের জ্যাঠাদের বাড়িতে। আমাদের বাড়ি এখানে কলকাতা, আমাদের বাড়ি বসিরহাটে। তো আমার বাবা চলে গেছিলো উড়িষ্যা, তো আমাদের জ্যাঠামণিরা আছে এখানে, তো যাবো একটু দেখা করব। তো ভাবছি যে এসেছি যতক্ষণ তো ওদের সাথে একটু দেখা করেই যাব। তো এখনই স্নান করে একটু ফ্রেশ হয়ে চলে যাব জ্যাঠামণিদের বাড়িতে।
आज तो पूर्णिमे और बड़ी तेज आएगा ज्वार भाटा।
আমরা জ্যাঠাদের বাড়িতে চলে এসেছি। তো আমাদের আসতে একটু সন্ধ্যা হয়ে গেছিলো, পাঁচটা বেজে গেছিলো। তো রাত্রে ছিলাম, এখন সকালে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। জেঠিমণির সাথে একটু গল্প করছিলাম। তো এখন যাব, জেঠিমণির বড় ছেলে আছে একটু দূরে থাকে, আলাদা থাকে, তো ওদের ওখানে একটু যাব। মানে আমাদের আবার তিনটের সময় ট্রেন ধরতে হবে, তো বাড়ি চলে যেতে হবে। অনেক কটা দিন মানে এসছি, ছেলে মেয়ে থুয়ে এসছি, তো একটু চলে যেতে হবে বাড়ি। তো সব দাদাকে বাড়িতে একটু ঘুরে ঘুরে যেতে হবে। তো এখন যাচ্ছি একটু মিষ্টি আনতে, একটু ফল আনতে। তো মেজদার নিয়ে যাচ্ছি, আমরা দুইজনে একটু মিষ্টি আনতে যাচ্ছি, একটু ফল কিনতে এসেছি। এখন ফল নিয়ে যাব বর্দার বাড়িতে, বর্দার মেয়েদের বাড়িতে, সবার বাড়িতে একটু ঘুরে ঘুরে যেতে হবে। এসেছি আর কবে আসবো কিনা ঠিক নাই, তো সবার বাড়ি থেকে একটু ঘুরে যেতে হবে। তো বর্দা বৌদির সাথে একটু দেখা তো হলো না, তো ওদের এখানে এসেছিলাম। এই যে দেখো জলের ভিতরে, মানে ওদের এখানে না সবসময় জল থাকে ওদের ঘরের সাইডে সাইডে। তো আমরা জ্যাঠাদের বাড়িতে বাড়ির থেকে বেরিয়ে পড়েছি। এখানে এই যে শিয়ালদার স্টেশন, তো এত বড় স্টেশন, তো একটু ভিডিও করছিলাম এখানে এসে, অনেকটাই বড়। তো মানে এত বড় স্টেশন এখনো কখনো দেখি নাই, তো ভাবছি একটু ভিডিও না করে তো মানে ছাড়লে হবে না। তো এই যে দেখো অনেক লোকজন, মানে এত ভিড়। তো এখন বাড়ি চলে যেতে হবে, একদিন এক রাত পুরো গাড়িতে থাকতে হবে। তো আমরা চলে এসেছি বাড়িতে। এই যে দেখো তনুজ অপেক্ষা করে বসেছিল যে মা বাবা কখন আসবে, আর আসার সাথে সাথে দেখো কত আদর যত্ন হচ্ছে।
হুম।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। অনেক দূর থেকে এসেছি, একটু কষ্ট হয়ে গেছে, তো এখানেই শেষ করছি ভিডিওটা। Tata, bye bye.